নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভাতের মধ্যে কখনো লঙ্কার ব্যবহার কিংবা কিভাবে আমরা চেন কেটে গেলে সেটা বাড়িতেই ঠিক করে নিতে পারবো, এমনই কিছু tips শেয়ার করব। চলুন দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, রুটি করার পর আমরা কি করি, রুটিগুলোকে ডাইরেক্ট এইভাবে হটপটের মধ্যে রেখে দিই। কিন্তু গরম রুটি হটপটের মধ্যে রাখলে হটপটের নিচের রুটিটা দেখা যায় ঘেমে যায়, নরম হয়ে কাদা কাদা হয়ে যায়। আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের ছিদ্রযুক্ত থালা পাত্র থাকে। আমরা যদি গরম রুটিকে এইভাবে ডাইরেক্ট হটপটে না রেখে এরকম ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে 1 মিনিট মতো একটু রেখে দিই, তাহলে গরম বাষ্পটা বের হয়ে যাবে। তারপর হটপটে একটি বাটি বসিয়ে বা কোনো টিস্যু পেপার বসিয়ে রুটিগুলোকে রাখলে রুটিগুলো ভালো থাকবে, নিচের রুটিটাও ভিজে উঠবে না। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে বাচ্চাদের, ছোটদের, বড়দের যে এই ধরনের স্কুলের ব্যাগগুলো হয় না, অনেক সময় দেখা যায় স্কুলের ব্যাগের চেনটা কেটে যায়। আমরা 3-4টে চেন কেটে গেলে ব্যাগটাকেই বাতিল করে দিই বা ঠিক করে নিয়ে আসি বাজার থেকে অনেকটা পয়সা খরচ করে। একটি কাঁটা চামচ নিয়ে নেবেন। কাঁটা চামচ দিয়ে আপনারা এইভাবে হালকা করে চাপ দিয়ে যে পাশটা খুলে গেছে সেই পাশটা একটু আলগা করে নেবেন, যাতে ফাঁকটা বড় হয়ে যায়। তারপর আপনারা এইভাবে দেখুন চেনের মধ্যে আপনারা ঢুকিয়ে দেবেন। চেনের মধ্যে একটু ভালো করে ঢুকিয়ে দেওয়ার পর আপনারা দেখবেন যে চেনটা কিন্তু তখনও লাগেনি। আমাদের কি করতে হবে, কাঁটা চামচ দিয়েই আবার এইভাবে ঢুকিয়ে একটুখানি চাপ দিতে হবে। যে জায়গাটা আমরা আলগা করেছিলাম যাতে সেই জায়গাটা আবার টাইট হয়ে যায়। তারপর আপনারা নর্মালভাবে চেনটাকে এইভাবে 2-3 বার একটুখানি খোলা বন্ধ করবেন, তাহলেই দেখবেন আপনাদের যে চেনটা কেটে গেছিলো একটু মোম অবশ্যই দিয়ে নেবেন। মোম দিলে কিন্তু খুব সুন্দর জোড়া লেগে যায়। দেখবেন আপনাদের চেনটা কাটা চেন আপনারা নিজেরাই বাড়িতে ঠিক করে নিতে পারছেন, এমনকি এর জন্য আপনাদের কোনো রকম টাকা পয়সা খরচ করার প্রয়োজন পড়ছে না। ছোট্ট tips, ভালো লাগলে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমাদের বাড়িতে যে লঙ্কা থাকে, দেখা যায় লঙ্কাগুলো একেবারে শুকিয়ে যেতে থাকে, এমনকি বেশি দিন ফ্রিজের মধ্যে রাখলে ভালোও থাকে না, পচতে শুরু করে। তাই একটি মিক্সার জার নিয়ে নিন। আপনারা 3 থেকে 4 মাস রেখে দিতে পারবেন, লঙ্কা নষ্ট হবে না। সামান্য পরিমাণ মিক্সার জারের মধ্যে জল দিয়ে দিলাম। খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। দেখুন খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার একটি বাটিতে আমি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। অবশ্যই কোনো কন্টেনার নিয়ে নেবেন। তারপর এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ভিনিগার, কিছুটা পরিমাণ নুন। লঙ্কা পাটার মধ্যে ভিনিগার আর নুন দিয়ে আপনারা ফ্রিজের মধ্যে ঢাকনা দিয়ে রেখে দিন। 2-3 মাস রাখলেও লঙ্কা নষ্ট হবে না।
আমাদের বাড়িতে যে এই ধরনের সুইচ বোর্ডগুলো থাকে না, রান্নাঘরে বিশেষ করে দাগ ছোপ লেগে যায়, এটাকে নর্মালভাবে পরিষ্কার কিন্তু সহজে করা যায় না। রান্নার হাতে আমরা ধরি, তেল কালি লেগে যায়। তা আমাদের বাড়িতে যে যাদের সেলাই মেশিন আছে, সেলাই মেশিনের তেল তুলোতে নিয়ে নেবেন। সেলাই মেশিন না থাকলে নর্মাল নারিকেল তেল নিতে পারেন। সেলাই মেশিনের তেল নিলে কি হবে, কাজটা আপনাদের খুব দ্রুত হয়ে যাবে, পরিষ্কার, অনেকটা সময় লাগবে না। দেখুন এইভাবে যদি একটু ঘষে নেন বন্ধুরা, আপনাদের যে রান্নাঘরের সুইচ বোর্ডটার মধ্যে যে নোংরা কালি তেল চিটচিটে ভাব থাকে না, সেটা পুরোপুরি কিন্তু উঠে যাবে। এমনকি সুইচ বোর্ডটা খুব সুন্দর পরিষ্কার হবে। তারপর অবশ্যই কোনো শুকনো কাপড় দিয়ে আপনারা মুছে নিন, কারণ এখানে তেল তেলে ভাব থাকবে। এবার দেখুন মুছে নিয়েছে আমি, কতটা সুন্দর পরিষ্কার হলো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন রেজাল্ট। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা এই ধরনের যে লিপস্টিকগুলো পরি, অয়েলি লিপস্টিক হলে অনেক সময় দেখা যায় গরমকালে বেশিক্ষণ ঠোঁটে থাকে না, কিছু সময় পর উঠে যায়। প্রত্যেকের বাড়িতে ম্যাট লিপস্টিক কিন্তু থাকে না, তাই অয়েলি লিপস্টিকের ওপরে আপনারা সামান্য পরিমাণে একটু পাউডার দিয়ে দিন, তাহলেই দেখবেন এটা পুরো ম্যাট ফিনিশ হয়ে যাবে। পাউডার দিয়ে এইভাবে পাউডারটা, এক্সট্রা পাউডারটা মুছে নেবেন। আর এই লিপস্টিকটা আপনাদের ঠোঁটে অনেকক্ষণ পর্যন্ত থাকবে, সহজে কিন্তু ঠোঁট থেকে উঠে যাবে না। আর কালারটাও দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ভালো লেগে থাকলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে আমরা পরবর্তী যে টিপসটি আছে সেই টিপসটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি চিরুনি। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি এই ধরনের উকুন মারা চিরুনি থাকে। চিরুনির মধ্যে এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ সেলুটেপ। দুপাশে চিরুনির যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলোতে আমি এইভাবে দেখুন সেলুটেপ লাগিয়ে নিচ্ছি। কিছুটা অংশ ফাঁক রেখে নেবেন বন্ধুরা। এইভাবে সেলুটেপ লাগিয়ে কী কাজে ব্যবহার, অনেক সময় বাচ্চাদের মাথায় প্রচুর পরিমাণে উকুন হয়, উকুন তো বের করা গেলেও নিক বের করা যায় না। এইভাবে আপনারা যদি সেলুটেপ লাগিয়ে নিতে পারেন, যে নিকগুলো আছে সেলুটেপের আঠার সঙ্গে বের হয়ে আসবে, এমনকি উকুনটাও খুব দ্রুত বের করতে সাহায্য করবে সেলুটেপ। অনেক সময় কাঁচা বাদাম অনেক দিন ঘরে এনে রাখলে দেখা যায় কাঁচা বাদাম খুব তাড়াতাড়ি ফাঙ্গাস ধরে যায়, নষ্ট হয়ে যায়, পোকা ধরে যায়। তাই আপনারা যদি এরকম ফাঙ্গাস ধরতে শুরু করে সেই বাদামটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা করে একটু বাদামটাকে আপনারা ভেজে নিন। শুকনো, কোনো রকম তেল দেওয়ার প্রয়োজন নেই। শুকনো বাদামটাকে আপনারা এইভাবে হালকা করে একটু ভেজে নেবেন। যখন বাদামটার কালার হালকা চেঞ্জ হয়ে যাবে তখন আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন।
তারপর বাদামটাকে ঠান্ডা করে নেওয়ার পর কিভাবে খুব দ্রুত বাদামের খোসা আমরা ছাড়িয়ে নিতে পারি, চলুন তাহলে দেখে নিই। একটি পলিথিন নিয়েছি, পলিথিনের মধ্যে বাদামটাকে এইভাবে একটু ঘষবেন, আপনাদের ঘর বাড়িও নোংরা হবে না আর খুব সুন্দরভাবে আপনারা এই পদ্ধতিতে বাদামের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন আমি বের করে আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবেই আমাদের বাদামের খোসাটা ছাড়ানো হয়ে গেল আর বাদামটাও কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেল। ছোট্ট tips অ্যাপ্লাই করে আপনারা দেখতে পারেন, উপকার পাবেন বন্ধুরা। চলুন পরে আমরা যখন এই ধরনের টমেটোর প্যাকেট থেকে টমেটো সস বের করি, কিন্তু প্যাকেটটাকে ফেলে দিই। টমেটো সসের প্যাকেটের মধ্যে এই ধরনের ছোট ছোট পাউচের মধ্যে অনেকটা টমেটো সস থেকে যায়। একটি কাঁটা চামচ নিয়ে এইভাবে কাঁটা চামচের মধ্যে ঢুকে হালকা করে টান দেবেন। দেখুন কত সহজেই যে প্যাকেটের মধ্যে সামান্য লেগেছিল সেটাও বের হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের ব্রাশগুলো থাকে জামা কাপড় কাচার, ধরনের ব্রাশের নিয়ে নিয়েছে, একটি মোজার মধ্যে ব্রাশটাকে ঢুকিয়ে নিলাম। কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক দামি শাড়ি বলুন, চুড়িদার থাকে যেগুলো স্টোন বসানো থাকে, সুতোর কাজ করা থাকে। এই ধরনের জামা কাপড় লন্ড্রিতে কাচতে দিলে অনেকটা টাকা খরচা হয়। বাড়িতেও আমরা ব্রাশ দিয়ে কাচলে যে স্টোনগুলো, সুতোটা নষ্ট হয়ে যায়। তাই আমরা যদি ব্রাশটাকে মোজার মধ্যে, পুরনো মোজার মধ্যে ঢুকিয়ে তারপর কাচাকাচি করি, তাহলে কিন্তু স্টোনটাও নষ্ট হবে না, এমনকি আমাদের দামি জামা কাপড় শাড়ি ভালোভাবে আমরা বাড়িতেই কেচে নিতে পারবো। অনেক সময় হয় আমাদের হাত থেকে কাচের কোনো কিছু হয়তো ভেঙে যায়, ভাঙা কাচের বড় টুকরোগুলো আমরা খুব সহজেই তুলে নিতে পারি, কিন্তু যে ছোট ছোট টুকরো থাকে সেটা কিন্তু সহজে তোলা যায় না। আর তুলতে গেলে হাত দিয়ে হাতের মধ্যে কাচের টুকরো ঢুকে যায়। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে আটা মাখা থাকে, সামান্য পরিমাণ একটু আটা মাখা নিয়ে নেবেন। তারপর আটাটাকে এইভাবে ছড়িয়ে নেবেন। তারপর যেখানে কাঁচটা ভেঙেছে সেই জায়গাটায় এইভাবে একটু ডলে নেবেন। ছোট ছোট যে কাচের টুকরোগুলো ছিল খুব সহজেই বের হয়ে আসবে, এমনকি আপনাদের হাতে কাচের টুকরো ঢুকবেও না। আর অবশ্যই এটাকে ডাস্টবিনে ফেলবেন, কারণ কোনো পশু যদি খেয়ে নেয় তার আবার ক্ষতি হবে, তাই এটাকে অবশ্যই ডাস্টবিনে ফেলবেন আটার টুকরোটা। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা অনেকেই মোটা চাল খেয়ে থাকি বা বাজার থেকে চাল নিয়ে আসলে নতুন বস্তার চাল খেতে ভালো লাগে না, ভাতটা কীরকম ঝরঝরে হয় না, আঠালো আঠালো হয়ে যায়। তাই এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ভাত রান্না করার সময় যখন ভাতটা বসাবো, জলটাকে গরম করে নেবেন। জলের মধ্যে তেল, রিফাইন তেল সামান্য আর একটি তেজপাতা দিয়ে দেবেন। তারপর ভাতের চালটা দিয়ে দেবেন। তেজপাতা দেওয়াতে ভাতে সুন্দর একটি গন্ধ হবে আর তেল দেওয়াতে ভাতটা ঝরঝরে হবে। ভাত করে ফ্যান বা মার ঝরিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর ভাত হয়েছে। আপনাদের চাল যেমনই হোক না কেন ভাতটা খেতেও খুব ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা অনেকটা পরিমাণ চাল ঘরে এনে রেখে দিই, দেখা যায় চালের মধ্যে পোকা ধরে যায়। আর চালের এখন অনেকটাই দাম বেশি বন্ধুরা, পোকা ধরে গেলে আমাদের চালটা নষ্ট হয়ে যায়, খাওয়া যায় না। চালের মধ্যে দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে রাখুন, এর গন্ধে কখনোই চালে আপনাদের পোকা ধরবে না।